ও শামিম, শামিম, এ এদিকে আয়।
কি হয়েছে? দাঁড়াও আসতেছি।
কিরে কাজ যাবি না?
না,
কেন?
কালকে অ্যাক্সিডেন্ট করিলাম, কইরে সারা গা কাইটে কুটে গেছে। এই অবস্থায় কিরাম যাবো কাজে?
ও দেখতিস তো তোর মেলা সমস্যা, হাত কেটে গেছে, পা কেটে গেছে, মাথাও তো মেলা কেটে গেছে। তা কি করে হইলে?
ওই কালকে আসছিলাম খাজুরাতে, আসতে আসতে গাড়ির সামনে একটা গরু পড়িল, সেই গরুতে মাইরে দিয়ে পিজির পরে পড়ে গেলাম।
গরু দেখতে যেয়ে মারেছিস না সেমনি মানুষ দেখতে যেয়ে মারেছিস? তার নেই ঠিক, তোর তো আবার স্বভাব ভালো না। আচ্ছা তুই থাক, দুই দিন রেস্ট নে, আমি দেখি অন্য জোগালে পাই কিনা। বুঝতে পারছিস? নতুন জোগালে দুই দিন কাজ চালাই, তারপরে ঠিক হলি তোর নিবানে। আর ঠিকঠাক মতো ওষুধ খাইছে নে, দেখি আমি একটা নতুন জোগালে পাই কিনা। আর তাহলে তুই শুয়ে থাক, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে যান।
মেজাজটা খারাপ হয়ে যায় না এখন। একটা জোগালে কি রে বাড়া, এই ইউটিউব বাজার আছে, এদিকে জোগালে পাচ্ছি না, কি করা যায় রে? এই এদিকে আয়,
এই যে ভাই, কি করছেন?
আমার সাথে কাজে যাবি?
কি কাজ ভাই?
এই আমি কি কাজ করি তুই জানিস না?
ও রাজমিস্ত্রি কাজ।
হ্যাঁ তুই যাবি না তাই ক।
ভাই আমি তো রং মিস্ত্রি কাজ করতেছি, তা আজকে যাইনি, বাড়ি একটু কাজ আছে। আর ভাই রাজের কাজ ও মেলা কষ্ট, আমি ভাই করব না।
আজকের দিনটা কাজ কর, আজকের দিনটা কাজ করতে পারলি তাহলে আমি কিস্তির টাকাটা দিতে পারবো না।
না ভাই আমি পারবার না, আপনি অন্য লোক দেখেন।
যার কাছে যায় সেই ব্যস্ত। এই জানতে সর, ফোনে পাবো একটা লোক আমি এখন, চিন্তায় মাথা খারাপ হয়ে যাচ্ছে।
এ আমি জান,
একইটা
তুই তো ডুমুরির ফুল হয়ে গেছিস। আজ কয়দিন ধরে খুঁজে বেড়াচ্ছি, তোরে পাচ্ছিই না।
কেন?
তোরে কি জন্য খুঁজতেছি তুই জানিস না? ওরে আমার বাড়ি একটু টুকিটাকি কাজ করাতে হবে।
টুকিটাকি কি কাজ ভাই?
টুকিটাকি কাজ মানে আষাঢ় মাস না, আমার ওই পুতার নিচে নুনা লেগে গেছে, তাই অল্প অল্প ভেঙে ভেঙে আবার একটু নতুন করে প্লাস্টার করাবো। তা তোরে তো খুঁজেই পাচ্ছি না, তা কারে দিয়ে করাবো?
ভাই আমি তো এক জায়গায় কাজ করতেছি, তার কাজ শেষ না হলে আপনার কাজ করতে পারতেছি না।
তুই যে জায়গা কাজ করতেছিস ওখানে কয়দিন সময় লাগতে পারে?
কাজের কথা তো ভাই ওইভাবে কওয়া যায় না, তাও দশ দিন মতো লাগতে পারে।
দশ দিন লাগবে?
হুম
তাই দশ দিনের খোলে একটু সময় করে আমার কাজটা করে দেওয়া যাবেন না? আমার খুব ইমার্জেন্সি দরকার।
ভাই আপনি যতই দেখান, আমি এক জায়গায় কাজ করতেছি, সেটা শেষ না করে আপনার কাজ করতে পারবেন না।
তাহলে আর কি করব? নাই আমি দশ দিন অপেক্ষা করলাম, তুই ওই জায়গার কাজটা শেষ করে আমার কাজটা ইমার্জেন্সি করে দিস। তোরা ছাড়া তো আর আমি অন্য কারোর কাজ করাই না।
আচ্ছা ঠিক আছে।
তাহলে যা এখন।
হ্যাঁ হৃদয়, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার সাথে কাজে চলবেন মানে?
কি হয়েছে? কি কাজ?
রাজের কাজ।
আমি যাব রাজমিস্ত্রির কাজে। তোমার কি মনে হচ্ছে আমি রাজমিস্ত্রির কাজ করা ছেলে?
কেন জীবনে কোনোদিন তোরা কাজ করে খাবিন না নাকি?
রাজমিস্ত্রির কাজ করবো তা পড়াশোনা করতেছি কি করতি?
কেন পড়াশোনা করলে?